যাদের বাজেট 11 লাখ থেকে 17-18 লাখ টাকার মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটা বেস্ট হবে। 10টি গাড়ি একসঙ্গে দেখাবো খুবই শর্ট টাইমের মধ্যে। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেননি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আমি প্রথমে দেখাতে চাই একটি 16 মডেলের মিটসুবিশি ল্যান্সার ইএক্স। এটা হচ্ছে 2016 মডেল, 16তেই রেজিস্ট্রেশন করা, তেলে চালিত 1500 সিসির গাড়ি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম 18 লক্ষ, সরি, 19,90,000 টাকা। এরপরে যে গাড়িটি দেখাবো, এটি সেভেন সিটের একটি প্রাইভেট কার। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2013, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017 সালে। এটি হচ্ছে একটি টয়োটা সিয়ান্তা গাড়ি, 1500 সিসির তেলে চালিত গাড়ি। এই চমৎকার গাড়িটির দাম চাচ্ছি মাত্র 14,90,000 টাকা। এখানে সানরুফ সহ চমৎকার কোয়ালিটির একটি গাড়ি, সানরুফ রয়েছে। একটি সেভেন সিটের প্রাইভেট কার টয়োটা উইশ গাড়ি দেখাচ্ছিলাম। 2004-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, এলপিজি সিস্টেম রয়েছে। সেভেন সিটের এই টয়োটা উইশ গাড়িটি মাত্র 13,50,000 টাকা দাম চাচ্ছি। এরপরে যে গাড়িটি দেখাচ্ছি, এটি হচ্ছে একটি হুন্ডা সিআরভি গাড়ি। এই গাড়িতেও সানরুফ রয়েছে। এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে 2004 আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2004 সালেই, কারণ এই গাড়িগুলো ব্র্যান্ড নিউ অবস্থায় আসে। দেখছিলেন ব্যাক সাইড থেকে একটি হুন্ডা সিআরভি, সানরুফ সহ 2000 সিসি তেলে চালিত এই হুন্ডা সিআরভি গাড়িটির দাম চাচ্ছি মাত্র 13,50,000 টাকা। এরপর একটি সানরুফ সহ, ম্যাক্সিমাম গাড়িতে সানরুফ রয়েছে। এই সানরুফ সহ গাড়িতে আমরা, এটি হচ্ছে একটি প্রাইভেট কার, 2007-এর মডেলের গাড়ি। ভিতরে Android sound system, AC touch রয়েছে, বিস্কিট কালার ইন্টেরিয়ার, পিছনের সিটের হ্যান্ডরেস্ট এবং চারটি চাকাতে ডিস্ক ব্রেক। করোলা জিএলআই, 2007-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন করা, তেলে চালিত এই জিএলআই গাড়িটির দাম চাচ্ছি মাত্র 13,50,000 টাকা। এরপরে আমাদের শোরুমে কিন্তু হিউজ কালেকশন থাকে, আপনারা জানেন। আপনারা যদি সরাসরি আসেন, আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি নিতে পারবেন। এখানে একটি টয়োটা অ্যাভেঞ্জা গাড়ি দেখাচ্ছি। চতুর্দিকে বডি কিট রয়েছে, সেভেন সিটের একটি গাড়ি এবং এই গাড়িটিতে ডুয়েল এসির অপশন রয়েছে। 1500 সিসির, মাত্র 25,000 টাকা ট্যাক্স দিয়ে এরকম সেভেন সিটের ডুয়েল এসি সহ টয়োটা অ্যাভেঞ্জা গাড়ি ইউজ করতে পারবেন আমাদের সুপার কার থেকে নিয়ে। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাই। 2010-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা টয়োটা অ্যাভেঞ্জা মাত্র 12,90,000 টাকা চাচ্ছি। এখানে যে গাড়ি রয়েছে, 12 মডেলের ওল্ড শেপের একটি এক্সিও, 1500 সিসির তেলের গাড়ি। এই এক্সিও গাড়িটি আমরা দাম চাচ্ছি মাত্র 15,90,000 টাকা। এখানে একটি মিটসুবিশি আরভিআর গাড়ি দেখাচ্ছি, অসাধারণ একটি গাড়ি। দেখছিলেন ব্যাক সাইডের ভিউ এবং এই গাড়িটিতে আমরা ভিতরে ফুললি লেদার সিট কভার এবং বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফের অপশন পেয়ে যাচ্ছি। এবং এই গাড়িটি কিন্তু পুশ স্টার্টের একটি গাড়ি, দেখতে পাচ্ছেন পুশ স্টার্ট, প্যাডেল শিফটার রয়েছে এবং leather seat cover, panoramic sunroof, চারটি টায়ার একদম 100% ব্র্যান্ড নিউ লাগানো রয়েছে গাড়ির সঙ্গে। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে প্রজেকশন হেডলাইট সহ 2010-এর মডেলের মিটসুবিশি আরভিআর দেখাচ্ছিলাম, 1800 সিসির গাড়ি, প্যানোরামিক সানরুফ সহ। এই কোয়ালিটি ফুল গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 16,90,000 টাকা। এখানে যে গাড়িটি রয়েছে সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে 2003-এর মডেলের একটি জি করলা, আর রেজিস্ট্রেশন করা হয়েছে 2009 সালে, অনেক পরে রেজিস্ট্রেশন করা। 1500 সিসির এই গাড়িটির সঙ্গে 60 লিটার সিএনজি রয়েছে। জি করলা এই গাড়িটি সিলভার কালার, আমরা দাম চাচ্ছি মাত্র 11,50,000 টাকা। তবে এই প্রাইসগুলো কিন্তু আমরা সম্পূর্ণ আলোচনা করতে পারবো। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে নিসান ডুয়ালিস গাড়ি। নিসান ডুয়ালিসের উপরে স্পয়লার সিস্টেম রয়েছে এবং সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। এটা কিন্তু খুবই স্মার্ট একটি গাড়ি, বিশাল আকৃতির প্যানোরামিক সানরুফ রয়েছে দেখতে পাচ্ছেন। এবং এই গাড়িটিতে আমরা ফ্রন্টের ভিউটা দেখাবো। সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই। তেলে চালিত 2000 সিসির গাড়ি। নিসান ডুয়ালিস এবং নিসান এক্সট্রেল একই ইঞ্জিন ব্যবহার হয়ে থাকে গিয়ার সহ। 2007-এর মডেল আর 2013-11-তে রেজিস্ট্রেশন করা নিসান ডুয়ালিস গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম মাত্র 13,50,000 টাকা। তবে এই প্রাইসগুলো আলোচনা করে অনেকটা কমানো যাবে। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেননি প্লিজ একটি ফলো দিবেন। আর শোরুমে কিন্তু প্রচুর গাড়ি রয়েছে, সবগুলো গাড়ি দেখানো একসঙ্গে সম্ভব হয়নি। তবে আপনারা সরাসরি চলে আসবেন আমাদের সুপার কার বিডিতে, তাহলে আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি নিতে পারবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।